আজ কথা বলবো সবচেয়ে ব্লুমার জাত ডাউবেন শাপলা নিয়ে। ডাউবেন শাপলাকে কেন ব্লুমার বলছি তার কারণ হলো আমার দেখা শাপলার মধ্যে আমাকে মুগ্ধ করেছে এই জাতটি। সারা বছর ফুল দেয় এই ডাউবেন। অনেকে বলে থাকেন যে এর ফুল ছোট হয়। আমি বলবো সঠিক পট, মিডিয়া, সঠিক খাবার ও সঠিক আবহাওয়া পেলে ডাউবেন শাপলা আপনাকে হৃদয় উজাড় করে ফুল দেবে। আর ব্লুমার বলার কারণ, এই ডাউবেন শাপলাটি সারা বছর আপনার বাগানকে ফুলে রাঙিয়ে রাখবে। সিজনাল টাইমে অনেক বেশি ফুল দেয় এবং অফ সিজনাল টাইমেও মোটামুটি হারে ফুল দিয়ে থাকে, যার কারণেই আমি একে ব্লুমার বলি। প্রথমেই বলে রাখি পটের বিষয়ে। আমি মনে করি শাপলার জন্য ২৫ থেকে তার বেশি লিটারের গামলা বা চারি ব্যবহার করা উচিত, কারণ ছোট পটে মিডিয়া খুব অল্প হয় এবং গাছের পুষ্টি উপাদান খাবার অল্প হয়ে যায়, যার কারণে গাছের গ্রোথ এবং ফুল দেওয়ার সক্ষমতা কমে যায়। এই কারণে আপনারা পটের দিকে অবশ্যই খেয়াল রাখবেন। অন্ততপক্ষে ২৫ লিটারের পট তো আপনারা অবশ্যই ব্যবহার করবেন। সেই ক্ষেত্রে আপনারা প্লাস্টিকের গামলা সহজলভ্য। এরপরে চলে আসি মিডিয়াতে। মিডিয়া গাছের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ একটা বিষয়, প্রত্যেকটা গাছের জন্যই, ফুল বলুন ফল বলুন। মিডিয়া হিসেবে শাপলার জন্য গামলার অর্ধেক পরিমাণ উপাদান আপনারা ব্যবহার করবেন। মোট কথা, যে ধরনের গামলা আপনারা ব্যবহার করবেন বা পট ব্যবহার করবেন তার অর্ধেক পরিমাণ মিডিয়া নেবেন। এই অর্ধেক মিডিয়াতে আপনারা ভার্মি কম্পোস্ট বা গোবর সার ব্যবহার করতে পারেন। তবে আরও বেশি ভালো ফলাফলের জন্য এই ভার্মি কম্পোস্ট বা গোবর সারের সাথে এক মুঠো সরিষার খৈল গুঁড়ো, ১ চামচ শিংকুচি, ২-৩ চামচ হাড়ের গুঁড়ো, হাফ চা চামচ ডিএপি, ১ চা চামচ পটাশ সার এর সাথে মিশিয়ে পানি দিয়ে ৭ দিন রেখে দিতে পারেন। তাহলে যে রাসায়নিক সারটুকু ব্যবহার করা হয়েছে এবং জৈব সারগুলো ব্যবহার করা হয়েছে এগুলো মিলেমিশে মাটি একদম রেডি হয়ে যাবে। এবং এর উপরে ২ থেকে ৩ ইঞ্চির মতো একটা এঁটেল মাটির লেয়ার দিতে হবে, যেটা কাদা হিসেবে ব্যবহার হবে। এই কাদা হিসেবে আপনারা পুকুরের নিচের মাটিও ব্যবহার করতে পারেন কিংবা শক্ত এঁটেল মাটি গুঁড়ো করে এই লেয়ারটা তৈরি করতে পারেন। লেয়ারটা দিয়ে আপনারা মিডিয়া ভিজে যায় এরকম পানি দিবেন, দিয়ে একটু অপেক্ষা করবেন। পানিটা যখন শুকিয়ে আসবে দেখবেন খুব সুন্দর উপরে কাদার একটা লেয়ার তৈরি হয়ে গেছে। সেটি আপনারা হাত দিয়ে একটু লেপে দিতে পারেন যাতে লেয়ারটা আরেকটু শক্ত হয়ে যায় এবং এর উপরে যখন পানি দিবেন তখন যাতে পানিগুলো স্বচ্ছ থাকে, পানি ঘোলা হয়ে না যায়। এরপরে চলে আসি সঠিক খাবারের ব্যাপারে যে মিডিয়াগুলো আপনারা তৈরি করেছেন সেই মিডিয়াগুলো অবশ্যই 6 মাসের মতো চলে যাবে একটি গাছের পুষ্টি উপাদান সংগ্রহ করার জন্য। যেহেতু এগুলো ফুল দিবে সব সময়, সেহেতু বেশি ফুল দেওয়ার পরে গাছগুলো একটু নির্জীব হয়ে যায় এবং খাদ্যের অভাব দেখা দেয়। সেই ক্ষেত্রে 3 মাস পর পর এক টুকরো সরিষার খোল, সাথে হাফ চা চামচ পটাশ, 1 চা চামচ হাড়ের গুঁড়ো, পারলে কয়েক দানা সিউইড একটি টিস্যু পেপারে মুড়িয়ে একদম গামলার তলায় দিয়ে দিতে পারেন, যা থেকে প্রয়োজনীয় পুষ্টি উপাদান গাছ সংগ্রহ করে নেবে। এবার চলে আসি আবহাওয়ার ব্যাপারে। গাছ লাগানোর কিছুদিন একটু আলো বাতাসযুক্ত জায়গায় রাখা ভালো, কারণ এ সময় যদি গাছে রোদ লাগে তাহলে যেহেতু গাছ কেবল লাগানো হয়েছে গাছের ক্ষতি হয়ে যেতে পারে। ভালো আলো বাতাস পায় এরকম জায়গায় গাছ লাগিয়ে 10 দিন বা 7 দিন আপনারা রেখে দিতে পারেন। তারপরে গাছ সেট হয়ে এলে এমন জায়গায় রাখতে হবে যেখানে অবশ্যই সকালে রোদ পড়বে এবং দুপুর পর্যন্ত রোদ লাগে, কারণ শাপলাগুলো কিন্তু সকালের দিকেই ফুটে যায় আর রোদ না পেলে শাপলার কলিগুলো সঠিকভাবে ফোটে না। এবং আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, এমন জায়গায় রাখবেন যেখানে একদমই হাই টেম্পারেচারের রোদ যেন না পড়ে। একদম হাই টেম্পারেচারের রোদ যদি পড়ে গাছে তাহলে দেখবেন পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, কারণ এখনকার আবহাওয়াটা খুবই ক্ষতিকর আমাদের জন্য। ইনশাল্লাহ এই বিষয়গুলো যদি খেয়াল রাখ তাহলে অনেক বড় আকারের এবং প্রচুর ফুল পাওয়া সম্ভব একটি ডাউবেনের চারা থেকে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে অবশ্যই আরও কোনো বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব।